শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে সন্ধ্যেবেলায় সুন্দর একটা সন্ধ্যাতে আমরা চলে এসেছি কলকাতার ইস্কনের মন্দিরে। মানে ইস্কনের মন্দিরে বললে ভুল হবে, এটা হচ্ছে ইস্কনের মন্দিরের যে ঠাকুর রথযাত্রার যে রথ এসে দাঁড়িয়েছে যেখানে, সেখানে এসে গেছি আমরা আজকে। তো সেইখানেই আমরা যাব, ঠাকুর দর্শন করব, পুজো দেব, আর ওখানেই থাকবো, অনেকটা সময় কাটাবো। আপনারা দেখতে থাকুন, আশা রাখছি ব্লগটা ভালো লাগবে। দেখে তারপর আমাকে কমেন্ট করবে, জানাবেন। আর আমার চ্যানেলকে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। চলো বন্ধুরা, তাহলে দেখতে থাকো ব্লগটা, আশা রাখছি ভালো লাগবে। এই যে আমরা কার্ড নিয়ে চলে এসেছি, ভিআইপি কার্ড দিয়ে ঢুকে গেছি গেট দিয়ে, আমরা ভেতরে যাবো এরপরে।
বলে স্টার্ট করো। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। আমরা ইস্কনের মন্দিরে চলে এসেছি, এসে রথের মেলা দেখবো। আপনারা চলুন আমাদের সঙ্গে দেখতে থাকুন, আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগবে।
আমাদের খুব চেনাশোনা প্রভু সুদামা প্রভু, তো ওনার সাথে আমাদের ভীষণ চেনাশোনা আছে, উনি আমাদেরকে ভেতরে নিয়ে যাচ্ছেন।
সুদামা প্রভু।
চলুন তাহলে দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে ঠাকুর দর্শন করলে।
হরি বল, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, হরি বল।
আমরা তো সব সময়ই মন্দিরে গিয়ে ঠাকুর দর্শন করি, পুজো দিই। আজকে চলে এসেছি রথের মেলাতে, মানে কলকাতা যে ইস্কনের জগন্নাথ দেব আছেন, সেই জগন্নাথ দেব যে রথে করে যেখানে এসে উপস্থিত হয়েছেন, এখানেই এখন 7 দিন থাকবেন উল্টো রথের আগের দিন পর্যন্ত, সেইখানেই পূজিত হন ঠাকুর প্রভু। তো সেই জায়গায় এসে গেছি, আর এখানেই আমরা আজকে পুজো দেব, ঠাকুর দর্শন করব। আর এই যে দেখছেন, এইগুলো হচ্ছে পুজোর ডালা সাজানো আছে, তো যার যার নামে হবে একটা করে নিয়ে গিয়ে ঠাকুরের কাছে পুজো হবে। তো পরপর সাজিয়ে রেখে দিয়েছেন ওনারা। আর আমি এই একটা বছর আজকের দিনের জন্য অপেক্ষা করে থাকি, কারণ আমার এত ভালো লাগে যে এই দিনে আসা বা এখানে ঠাকুরের পুজো দেওয়া, আর এখানে এত সুন্দর পরিবেশটা আমার ভীষণ ভালো লাগে। সেই কারণে কিন্তু আমি সারা বছর অপেক্ষা করে থাকি কবে এই মেলাতে আসবো আর এখানে আমি ঠাকুর দর্শন করতে পারবো, পুজো দিতে পারবো। এখানে ওনারা নাম গোত্র স্লিপে লিখে নিচ্ছেন, আর সেই স্লিপগুলো ডালার মধ্যে দিয়ে দিচ্ছেন। সেই ডালায় স্লিপ ধরেই কিন্তু ঠাকুরের কাছে পুজো হবে। তো তারপরে যে যার ডালা আমরা পেয়ে যাব।
জয় জগন্নাথ। আজকে আমরা এসেছি পাঁচটিতে প্রভু জগন্নাথ দেব যেখানে ইস্কনের মন্দির থেকে এসে এখানে অবস্থান করছেন, সেখানে আমরা আজকে এসেছি সবাই মিলে সব পরিবারে প্রভুকে দর্শন করতে, আনন্দ উপভোগ করতে। আমরা আপনাদেরকে সকলকে দেখাবো ভেতরে কি হচ্ছে না হচ্ছে, প্রভুর পুজো কীভাবে নেওয়া হচ্ছে, বাকি সমস্ত ভেতরে সবাই আনন্দ উন্মাদনা করছেন প্রভুকে নিয়ে। চলুন আমরা সবাই মিলে দেখি আর আনন্দ উপভোগ করি। আপনারা আনন্দের সঙ্গে থাকুন।
আমাদের এই যে তিনটে ডালা, তিনটে ডালার মধ্যে কিন্তু ওনারা স্লিপ দিয়ে দিলেন, আর এই স্লিপ ধরেই পুজো হবে। চলুন ঠাকুরের কাছে যাই তাহলে, আপনারাও ঠাকুর দর্শন করুন আমার সাথে। এই মেলায় ঠাকুর দর্শন করবার জন্য, ঠাকুরকে পুজো দেওয়ার জন্য প্রচুর ভক্তের সমাগমও হয়। অনেকেই আসেন, ঠাকুর দর্শন করেন, মেলায় ঘোরেন। তো আপনাদেরকে দেখাচ্ছি কত দেখুন ভক্ত এসেছেন, ঠাকুর দর্শন করছেন। আমরাও যেমন এসেছি, সবাই কিন্তু এসেছেন ঠাকুরকে একবার দর্শন করবার জন্য।
এখানে মালা পরানো চলছে। বাস আজকে কিন্তু বিয়ে ডান হয়ে গেল কিন্তু, আজ থেকেই বিয়ের কাউন্টডাউন শুরু হয়ে গেল কিন্তু।
100 বার 100 বার কাউন্টডাউন সবই হবে।
এখানে সেলফি তোলা হচ্ছে, সেলফি মুড, ভাই বোনের সেলফি মুড, ছবি তোলা হচ্ছে। ফুল চলে যাও, ফুল চলে যাও, সাইডে চলে যাও ফুল। এইদিকে ফুল দেখতে পাচ্ছি না।
আমরা এখন মাঠের মধ্যে এসে গেছি। ঠাকুর দর্শন করে ঠাকুরের সামনে যে বড় মাঠটা আছে সেই মাঠে এসে গেছি। এই হচ্ছে সেই মন্দির যেখানে প্রভু জগন্নাথ দেব আছেন, পূজিত হচ্ছেন। আর আমরা সামনে যাব যেখানে ঠাকুরের নাম কীর্তন হচ্ছে।
আর একজন সুমন, রাধে রাধে। রাধে রাধে।
আমি এখন এসে উপস্থিত হয়েছি রথের সামনে, আর এই রথকেও আমরা পরিক্রমা করব। ভেতরে দেখতেই পাচ্ছেন যারা ঘুরছে তারা 108 বার ঠাকুরের নাম জপ করতে করতে রথকে পরিক্রমা করছে। আর আমরাও কিন্তু রথকে পরিক্রমা করব, রথের প্রণাম করব, দড়ি ছোবো। আর আমার সামনেই আছে এটা হচ্ছে বলরামের রথ, তার পাশেই আছে জগন্নাথের রথ, আর তার পিছনে যেটা আছে সেটা দেখছে সুভদ্রার রথ। আর আমার সাথে আপনারাও রথ দর্শন করুন। এই মেলাটা হয়ে থাকে কলকাতা পার্ক স্ট্রিটে মেট্রো স্টেশনের ঠিক অপোজিটে। আর মাঠটা অনেকটাই বড়, অনেকেই জানেন। আর সারা মাঠটা জুড়েই কিন্তু প্রায় প্যান্ডেল হয়েছে, কত স্টল হয়েছে দেখুন। আর স্টলের মধ্যে ঠাকুরের নানান ধরনের বই পাওয়া যাচ্ছে। আর মাঠটা যে কত বড় সেটা দেখাচ্ছি। আর ওই দিকে আমরা আজকে যেতে পারিনি বা এবারে যেতে পারিনি, তো কি আছে সেটাও আপনাদেরকে দেখাতে পারলাম না, কারণ টিপটিপ করে বৃষ্টি পড়ছে। আর একটা কথা আপনাদের বলা হয়নি, এখানে যে 7টা দিন ঠাকুর থাকে, এই 7টা দিনই প্রত্যেক দিনই আলাদা আলাদাভাবে ঠাকুরকে সাজানো হয়। মানে প্রত্যেক দিনই যেন মনে হবে আমি নতুন ঠাকুর দেখছি। তো এক এক দিন এক এক রকমভাবে সাজানো হয়।
এরপর প্রসাদ যেখানে খাওয়া হচ্ছে সেইখানে আমরা যাব। তো ওনাদেরকে আগে যে পুজোর ডালির মধ্যে যে নামগোত্র লিখে যেগুলো রাখা ছিল প্রসাদের মধ্যে, সেই কুপনগুলো ওনাদের হাতে দিয়ে দিতে হচ্ছে। আর আমরা দিয়ে দিয়ে যেখানে প্রসাদ খাওয়া হচ্ছে সেই রুমে এসে গেছি। আর একটা টেবিলের মধ্যে সেখানে সব আমাদের প্রসাদগুলো জিনিসপত্রগুলো রেখে দিয়েছি। আর এখান থেকে সবাই কিন্তু একটা একটা করে প্লেট নিয়ে আমরা লাইন দিয়ে সবাই প্রসাদ নিচ্ছি। আর ওনারা কিন্তু সুন্দরভাবে থালার মধ্যে সব সাজিয়ে দিচ্ছেন। আর প্রসাদ নেওয়ার জন্য লাইন দিয়েই নিতে হবে কিন্তু ওনাদের কাছে বেশ সুন্দর কিন্তু সিস্টেম। আর প্রসাদের মধ্যে অনেক রকমই মেনু আছে আজকে। আজকের মেনুতে আছে খিচুড়ি, আলুর দম, লুচি, পনির আলুর তরকারি, পোলাও, রায়তা আর সুজির হালুয়া, পাঁপড়, আর ওনারা ক্ষীর বলছেন, এটা হচ্ছে পায়েস, মানে পায়েসটাকেই ওনারা ক্ষীর বলছেন। আমরা সবাই টেবিলে বসে পড়েছি, মানে সব খাবার দাবার প্লেটে করে নিয়ে এসে টেবিলে বসে বসেই খাচ্ছি। আর আবার যদি লাগে আপনি আবার লাইন দিয়ে আবার আনতে পারেন, তো সেই রকমই সিস্টেম এখানে। তো এখানে ঠাকুরের প্রসাদ সত্যিই অসাধারণ, মানে আমাদের কাছে পুরো অমৃত লাগছে, খুব সুন্দর খেতে, এত সুন্দর খেতে, মানে ঠাকুরের প্রসাদ সবসময়ই খেতে সুন্দর হয়। আর আমার তো ভীষণ ভালো লাগে ঠাকুরের প্রসাদ, মানে আমার কাছে অমৃত লাগে ঠাকুরের প্রসাদ।
আমার প্রসাদ খাওয়া হয়ে গেছে, আমি এখন বসে আছি। সবার প্রসাদ খাওয়া হলে তবেই এখান থেকে বেরোবো। আর এখানে প্রসাদ খেয়ে আর ঠাকুর দর্শন করে মানে বলার ভাষা নেই, এত শান্তি পেয়েছি। আর এই দিনটার জন্য আবার একটা বছর আমাদেরকে অপেক্ষা করতে হবে, যেই রথের মেলা আবার কবে আসবে, আবার আসবো আমরা এখানে। সেই দিনের আশায় আমরা থাকলাম। অনেকটা সময় এখানে কাটিয়ে ফেলেছি, তো প্রায় 7:30 মতো বেজে গেছে। তো এরপর বাড়ি ফেরার পালা। তো আমার চ্যানেলের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে সাবস্ক্রাইব করবেন পরের ভিডিও দেখার জন্য, আর কিন্তু কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আজকে আপনাদেরও রথের মেলাতে ঘুরে। তাহলে আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমি তাহলে আজকে এখানেই রাখি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে খুব তাড়াতাড়ি। কেমন?